কোথা থেকে আসছিলেন?
এই 2 নম্বর লাইন থেকে।
ও, মাংস নিলেন
হ্যাঁ, মাংস নিতে আসছি, মহিষের মাংস 700 টাকা।
মহিষের? কত করে নিল? 700 টাকা। মাংস কি ভালো দিতেছে নাকি?
হ্যাঁ, ভালোই।
ভালোই না? ভালো আছেন? আমরা এখন আছি উজ্জ্বল গোস্ত বিতানে, মিরপুর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডের সামনে। তো আমরা দেখি এখানে আজকে কি অবস্থা। এই দেখেন অনেকগুলা গরু কাটাইছে আজকে। এই দেখেন, এই যে গরু চামড়া আছে অনেকগুলা, এই যে তো দেখাই। হ্যাঁ, তারপরে এগুলো মানে গরুর মাথার মাংস, এই যে। তারপর ওইদিকে ফ্রেশ মাংস আছে গরুর, ওই যে। তো আমরা একটু দেখি মহিষের মাংস মনে আছে অল্প অল্প, একটু দেখাই। হ্যাঁ, দাঁড়ান, আপনারা কথা কইতেছি পরে। এই যে গরুর মাংস ফ্রেশ একদম, দেখেন এই যে আপনারা পছন্দ করে নিতে পারবেন আপনাদের মনের মতো করে। এই যে মাংস, আর প্রতি 620, আর মহিষের মাংস হলো 720। এই যে মহিষের পায়ে আছে কয়টা, এই যে একালে পায়ে আছে, আর ওই যে মহিষের মাথার চামড়া মনে হয় ওইটা। আর এখানে অল্প কিছু মাংস আছে মহিষের। এই যে মহিষের মাংস প্রায় শেষ। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ জসিম।
কোথা থেকে আসছিলেন?
এই 2 নম্বর লাইন থেকে।
ও, মাংস নিলেন
হ্যাঁ, মাংস নিতে আসছি, মহিষের মাংস 700 টাকা।
মহিষের? কত করে নিল? 700 টাকা। মাংস কি ভালো দিতেছে নাকি?
হ্যাঁ, ভালোই।
ভালোই না? আচ্ছা, এখান থেকে কি মাংস নেওয়া হয় সবসময় নাকি?
আমি মাঝে মাঝে নেই এখান থেকে।
মাংস ভালোই দেয় না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা তো মহিষের মাংস থাকে, এই যে কাটাকাটি হইতেছে আসলে মহিষের মাংস প্রায় শেষ, একদম শেষ পর্যায়ে। আমরা তো জানি দোকানের কি অবস্থা এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। আমি একলা মানুষ, একলা আছি, অনেক শান্তি আলহামদুলিল্লাহ।
শান্তি না? আচ্ছা, আজকে গরু কয়টা আছে এখন?
গরু তো আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা চাঙ্গা মাছুলা।
চারটা না? আচ্ছা আচ্ছা, এটা দেখ, এটা সরান সরান। এটা তো দেশি গরু না?
হ্যাঁ হ্যাঁ, দেশি গরু।
এই দেখেন, এই দেখেন, এই দেশি গরু। হ্যাঁ,
যাও,
এই দেখেন একদম সুন্দর দেশি গরু।
দেশি গরু।
আচ্ছা, এগুলো ওজন কেমন হয় ভাই?
হ্যাঁ, ওজন ওজন এটা আছে 3 মণ,
ওজন কতটুকু করে হবে? 3 মণ। আর ওর পাশেরটা
ওটা আছে 3.5 মণ,
3.5 মণ। আর এই বড়টা
এটা আছে এটা তো 7 মণ আছে, বেশি আছে।
6.5 মানে বেশি আছে না?
হ্যাঁ, 7 মণ আছে, 7 মণ।
আর এটা তো আরো বড় নাকি? আর এটা
এই একটু বেশি বল।
বেশি না?
হ্যাঁ, 8 মণ।
8 মণ না? আর এমনি কি আপনারা মানে সারই খাওয়ান নাকি?
হ্যাঁ
সার খাওয়ান? সার,
হ্যাঁ, ষাঁড় গরু, ষাঁড় গরু
সার গরু কত কত করে?
620।
620 টাকা।
আজকে কালকে গেছে 600।
আচ্ছা, আজকে থেকে 620 টাকা।
হ্যাঁ,
আর মহিষ কত করে?
মহিষ 720।
মহিষটা কয় মণ হয়েছিল?
মহিষ হয়েছে হলো 7 মণ।
7 মণ পুরা। বেচা কেনা শেষ দেখলাম।
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ডেলি কটা করে গরু দেয় এখন? এই
8টা 10টা,
8টা 10টা। আজকে ওটা গেল
8টা 10টা, শুক্রবার 15টা 20টা।
15টা 20টা। আপনারা ক্লান্ত হয়ে যান না এত গরু কোপাইতে কোপাইতে?
না কেলাম তো মুখা। আমরা বাসায় গেলে মাথা নষ্ট হয়ে যায়।
ও,
হাসি খুশি থাকি দোকানে, বাসায় গেলে ভালো লাগে না।
আর ভাল লাগে না।
না, দোকানে থাকলে একজন একে ভাইয়া 2 কেজি গোশ দেন, ভাই 3 কেজি গোশ দেন, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসায় গেলে তো বাসার লোকই থাকে ব্যস্ত, হ্যাঁ লাগে কতক্ষণ যায় না, সময়ও দেওয়া যায় না। হেরা থাকে হ্যাগো ইয়াতে, দোকানে ভালো লাগে।
বা মজা পান না নাকি? ও ও, দোকানে ভাল লাগে না।
ওই পোলা পেনায় কথাবার্তি কয়, কাস্টমার অনেক ভালো লাগে।
আচ্ছা, এমনি এই গরুগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করা হয়েছে?
এটা হলো সিরাজগঞ্জ, তারপর ঠাকুরগাঁও, রংপুর, কুষ্টিয়া, কুষ্টিয়া, যশোর, পাবনা, বেড়ামারা,
সিরাজগঞ্জের গরু। ও, বিভিন্ন জায়গার নাকি? কুষ্টিয়ারও গরু আছে? পাবনা, বেড়ামারাও, বাবারে, তো অনেক হাটের গরু আছে।
সুজন ব্যাপারী।
সুজন ব্যাপারী
হ্যাঁ, সুজন ব্যাপারী, হ্যাঁ করতেও আনি গরু
একত্র গরু আনেন নাকি? আচ্ছা, গরুগুলো জানালাম। আর এমনি কলিজা কত করে? ফ্রেশ কলিজা
720।
720, মানে একদম পানি ছাড়া, কারণ পানি থাকবে না, পানি থাকবে না, একদম পানি ছাড়া।
ফেরি পানি মানে কি?
অনেকে না পানি ঢুকায় কলিজার ভিতরে, কিন্তু পানি ছাড়া কলিজা।
না না,
আর যদি কেউ গরু পায় না, এই যে এরকম, এগুলো কত করে? এই যে
ওরে ভালো না, ওরে ভালো না, যে করে শয়তানি করে ওগুলা ভালো না, ওটা ভালো না।
ভালো না? না,
আল্লাহ পাক যেমনি যা দেয় ওটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহ পাক ডাইল ভাত খাওয়াইলে ওইটা আলহামদুলিল্লাহ, মাছ মাংস না খেয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, যেন হালাল খেতে পারে, এটাই হলো আসল কথা। আচ্ছা, এমনি হ্যাঁ,
ঠিক আছে? এই যে এটা, এটা সিঙ্গা মালুম না লাকাইলা,
মানে কি এটা কি গরু নাকি?
এটা এটা সার গরু, ইন্না মাটি নি লাগুলা, সার গরু, সার গরু, ওই সার, সার।
ও, তো দেখেন চায়না ভাষায় বললো এটা ষাঁড় গরু। হ্যাঁ, এই ষাঁড়ের এই যে ষাঁড়, এই যে ষাঁড়, এই ষাঁড় দেখছি। আচ্ছা, এমনি গরুর মাংস চায়না ভাষায় কি বলে?
হ্যাঁ,
গরুর মাংস চায়না ভাষায় কি বলে বলেন?
গরু মহিষ ওই আহে ভাই, চাইনা ভাই কই কথা কই, এগো গরুর গোশ দেই
এখন ও কথা বল না এগুলোকে। আচ্ছা আচ্ছা, আর এমনি গরু ভুড়ি কত করে?
সবসময়। আবার দুই রাতের ওর ঘুমা না,
ও দুইটা দাম কুমা
পরশুগা পরশুগা কালকে কালকে রাইত আজকে।
পুরো ছিলেন, খালি কোপাইছেন গরু, খালি হারাইছেন আর কোপাইছেন।
হ্যাঁ
তো অনেকগুলো গরু গরু যায়, যেমন শুক্রবার যায় 20টা 18টা করে, অন্যদিন যায় 9টা 10টা করে।
হ্যাঁ,
তো এত গরু কাটতে তো সময় লাগে, একটা গরু করতে তো মিনিমাম আধা ঘন্টার উপরে লাগে নাকি?
আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা লাগবে।
আর গরুগুলো মনে হয় সাইজ ভালোই।
হ্যাঁ,
আচ্ছা, আজকে যেগুলো কাটা হয়েছে সেগুলো কয় মণ করে ছিল?
এই 8 মণ 9 মণ 7 মণ এক একটা গরু।
7 মণ, মানে বড় বড় গরু সব।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গরু, 9 মণ 8 মণ 7 মণ, 9 মণ 8 মণ 7 মণ,
আচ্ছা, মানুষ তো 9 মণ 8 মণ 7 মণ নাকি? আর মানুষ তো অনেক দূর দূরান্ত থেকে আসে না আপনার এখানে?
অনেক দূরে তো নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মুগদা থেকে কেউ আসে? মুগদা মান্ডা আহে
হ্যাঁ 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 হ্যাঁ, মুগদা, বাড্ডা, রামপুরা,
না? আমি মুগদাতে আহিত হইলে গেলাম আর কি, মুগদাতে আহে।
না হ্যাঁ হ্যাঁ, তারপর মহাখালী,
হ্যাঁ,
পুরানি এয়ারপোর্ট,
ও মানে বিভিন্ন জায়গা থেকে আসে, দূর দূরান্ত থেকে আসে, ফার্মগেট থেকেও আসে,
ফার্ম গেট, হ্যাঁ মহাখালী, তারপর হলো এই শেওড়াপাড়া, কাজীপাড়া, সেনপাড়া, পাইকপাড়া, 2 নাম্বার গাবতলী, 1 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 12 নাম্বার, 11.5, 12, 10,
বিভিন্ন জায়গা থেকে আসে। ও গাবতলী থেকেও আসে, তাহলে তো পুরো বাংলাদেশেতে আসে নাকি?
কচুক্ষেত, 14 নম্বর, বাসেন্টেক, কাপুর থানা, পল্লবী থানা, অনেক লোক আসে।
বাবা রে ভাই। হুম, তার মানে পুরো বাংলাদেশ থেকে আপনাকে লোক আহে।
হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের এখানে হয়তো ভালো করে খাওয়ায়, তার কারণে আসে। আর মাংস তো দেখলেন ভালোই, আর এরকম গরুর মাংসই খাওয়াবে ইনশাল্লাহ।
হ্যাঁ। তারপরে কয়দিন আগে গোস নিয়ে গেল না নায়িকা পপি, হ্যাঁ ও নায়িকা পপি মাংস নিয়ে গেছে।
নাইকে ববি আহে। ও
কি লেগে এরা যেরকম ছবি করতো আমরা দেখতাম, তখন আবার আমরা মাংস বেশি আর আইব নিতে, হ্যাঁ পোলাপাইন বিয়ে দিব, মাইয়ে বিয়ে দিব বা অনুষ্ঠান করব, আমাদের কাছে তো আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই অবশ্যই। তখন নিব। হ্যাঁ, ভালো গরু নিবে না কেন, অবশ্যই নিবে।
সবসময় আসতেই হবে।
আচ্ছা আচ্ছা, আর গরুর মাথার মাংসটা কত ভাই?
যেমন ওই যে গান, আমাকে তো ভালোবাসতে হবে, আমার কাছে তবে আসতে হবে,
সেই সেই আরেকটা আরেকটা।
তুমি জানলে না তো, তুমি বুঝলে না তো, তুমি আমার ভালোবাসা, তুমি আমার আনন্দ।
সেই ভাই আপনি।
সব সময় আল্লাহর মতে হাসি খুশি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, হাসি খুশি থাকতেই তো।
টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা হলে সুখ হয় না, টাকা পয়সা হলে আল্লাহ ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ, থাকে না তারপর। হ্যাঁ
আল্লাহ ভালোবাসে মানুষ যে তাকে ভালোবাসে।
জি ভাই ভাই, আচ্ছা, এমনি একটা কথা জিজ্ঞেস করি, এই গরুর পা গুলা কেমন দাম?
হ্যাঁ, গরু পাও দিলে তো লাত্তি মারবে ভাইয়া।
পা গুলা না, পায়ের দাম কত? দাম কত বিক্রি করেন কত করে?
পায়ের দাম হইলো 3000, 2500, 2000,
3000, 2500, 2000। আর মহিষের পা গুলো দেখলাম, এগুলো কত করে?
5000।
5000। এত দাম কে?
বড় মহিষ না, বড় মহিষের পা মোটা না, বড় না।
ও, এই জন্য দাম বেশি না?
হ্যাঁ, 4500, 5000 টাকা পাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি গরুর ভুঁড়িটা কেমন দাম আসে? ভুঁড়ি
গরুর কেজি বেশি
কেজি কত?
350।
350 না? আচ্ছা আচ্ছা, ভুঁড়ি 350। আর পায়া হইলো বিভিন্ন দাম, যেমন 3000, 2000 এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় দেখিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালোই হবে পায়া মনে হয়, ভালো মতো কাটে কুটে দিবি ইনশাল্লাহ। আর মাথার মাংসটা কেমন দাম?
হ্যাঁ, পায়া তো এই যে ওরও মাঝে মাঝে নেয়, পায়াও খাইতে নেই।
কারা খাইতে নাই না?
কি গরুর গোস, গোস কেমন হয়েছিল তোমাদের বাড়ির গোস? এদিকে আসো, তোমরা এদিকে আসছো না কেন? এদিকে আসো, শোনো শোনো,
তুমি আসো, তুমি আসো, আসো। আর লজ্জা পেলে হবে, আসো আসো আসো।
তোমাকে বাড়ির গোস পাকায় কি ভালো হয় নাকি না হয়?
হ্যাঁ, ভালো হয়।
ভালো হয় না?
ভালো, আলহামদুলিল্লাহ, ভালো ভালো। হ্যাঁ, সবসময় ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবসময় ভালোই হবে। আর গরুর মাথার মাংস কেজি কত?
হ্যাঁ, মাথার মাংস 350 টাকা কেজি।
মাথার মাংস কেজি কত করে? 350 টাকা কেজি না? আচ্ছা, মাথার মাংস এখানে মোটামুটি কম দাম অন্য অন্য জায়গা থেকে। অন্য জায়গায় 500 টাকা, আপনাদের এখানে 350 টাকা, তো ভালোই তো। আচ্ছা, এখান থেকে আপনারা সবকিছু নিতে পারবেন। গরুর বিভিন্ন অংশ বিভিন্ন দাম হয়, ঠিক আছে? আসলে অবশ্যই ভালোটাই দিবে, যেহেতু দেখা মনে হইলো। আর উজ্জ্বল ভাই কই?
উজ্জ্বল ভাই একটু গরু টরু আনে না, একটু
মানে রেস্টে নাকি?
দৌড়াদৌড়ি করতেছে।
আচ্ছা, গরুগুলো তো কালকে চলে যাবে নাকি?
গরু আইতে আইবা আরো, এই চারটা না, আরো আইতে 5টা আইব
হ্যাঁ হ্যাঁ, আর 5টা আইবো না? আচ্ছা, ডেলি এরকম যাইতেছে নাকি?
Daily daily.
আপনার কেমন লাগে যে মানুষ যে এত দূর দূরান্ত থেকে আসে, আপনার ভালো লাগে?
আই হ্যাঁ, কই কি কি কয় না কয়। এই যে শরীয়তপুরের তো অনেক লোক আসে, কুমিল্লার তো আসে।
শরীয়তপুর থেকে আসে? আমার গ্রামের তো শরীয়তপুর।
হ্যাঁ, ওদিনকে এমপির মাইয়া আইছে, আমি তো এমনি দাওয়াত দিলাই তো না, কিন্তু গরু গোস্ত নিতে আইসে।
এমপির মাইয়া?
একা মিলন ভাইয়া 5 কেজি গোস্ত দেন তো ভাইয়া। আমি তো চাই রে ঠিকানা, পর দেখলাম ও ঠিকানা দিল, পরে চিনছি।
হ্যাঁ, ও চিনছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো সবকিছু জানাইলাম।
হ্যাঁ হ্যাঁ, জমদ্দার বাড়ির মাইয়া, জমদ্দার বাড়ির, জমদ্দার বাড়ি,
জমিদার বাড়ির মাইয়া না? আমার বাড়ি শরীয়তপুর।
আমি জানি তো। হ্যাঁ, জমদ্দার বাড়ি মানে বিরাট জমিন, বিরাট অনেক।
হ্যাঁ, অনেক জমি, অনেক জমি, অভাব নাই।
ওই সাগরের কুল আছে, তাদের কুল নাই, কিনারও নাই।
ও
নদীর কুল নাই রে, নদীর কিনার নাই রে।
এত বড় জমিদারের মাইয়া আইছে বলে ঘরে রে, ও এত বড় জমিদারের মাইয়া আইছে বলে।
না না,
আচ্ছা thank you, খোদা হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন, সবার কাছে দোয়া চাই, আর কিছু চাই না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আর অবশ্যই ভাইদের এখানে আসবেন, দেখেন মাংস কেমন হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় আসতে হবে।
মাংস তো অবশ্যই ভালোই, যার কারণে সবাই আসে নেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার তো দেখেও মনে হয় ভালোই। এই যে গরুগুলো তো দেখালাম, এই দেখেন, এই যে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালোই তো।
আচ্ছা, সবসময় কি এরকম করে থাকবে?
সব সময়, সব সময়
আচ্ছা, গরু শুরু করেন কয়টা? ফালানো কয়টা বাজে শুরু করেন?
গরু ফালাই ফজরের টাইমে,
আজানের আগে
আইজানের পরে ফালাই।
নামাজ পড়া নাকি?
হ্যাঁ
আচ্ছা, নামাজ পড়া শুরু করেন, এলা যে তারা চায় আর কি। আচ্ছা আচ্ছা, তো নাম্বার দিয়ে দেন একটা আপনার নাম্বার, নাম্বার
হ্যাঁ, নাম্বার লাগবে?
হ্যাঁ বলে দেন একটা দেখি।
নাম্বার হলো সিঙ্গেল স্কেল আমার তুলা খাইলা। নাম্বার হলো 017 200
হ্যাঁ, 66 0 7
66 0 7 ও 8 0।
8 0 না? আচ্ছা, তো আমরা এতক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম, আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগে তাহলে ভাইয়ের দোকানে আসতে হবে, ঠিক আছে? আর গরু মাংস অবশ্যই নিতে হবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই,
আপনি বিয়া শাদী করলে যে আমি আপনার অনুষ্ঠানে গোশ দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই একটা ভালোবাসা ইয়া রইল আমার কাছে দাবি।
আচ্ছা, আরেকটা কথা, আপনি চাইনিজ ভাষায় কিছু বলেন একটু,
চাইনিজ ভাষা তো
এটা শুনি আপনার মুখে।
চায়নার লোক আইলে চায়নারা যারা আছে এরা আসে, চিং পাং চিং সুগে আমার লেখাইলা শেখাইলা, তাদের লগে ভালো লাগে, বোঝে দিয়ে কথা কোয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, বুঝে না এরা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দেশি গরুর চাইনিজ ভাষায় কি বলে?
সেটা ভালো লাগে।
দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরুরে চায়নাতে কি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না চায়না কত দিব।
কইবো না?
হ্যাঁ,
আচ্ছা, চায়নার মাংস, মাংস ভালো দেন তো নাকি?
না মানে হালকা মুখে বাজে।
মুখে বাজে না?
হ্যাঁ, পুরাপুরি বাংলা কথা কইতে পারেন।
ও আচ্ছা আচ্ছা,
আমরা তো যেমন কথা বাজে না সুন্দরভাবে বলি, তারা অটুক কথা বাজে। চায়নার লোক না,
ও বাংলা ভাষায় কথা কইতে গেল না? হ্যাঁ, বাংলা শিখে গেছেন?
চিং পাং চুং চাং, ওরা অনেকজন বাংলা ভাষা বুঝবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভাইদের দোকানে আসবেন।
হ্যাঁ, ওরা আব্বু তো চায়না থাকতো।
ওরা চায়না থাকতো। ও
হ্যাঁ, ওরা আব্বু তো 12-13 বছর হয়েছে চায়না।
ও আচ্ছা, আর আপনি নাকি চায়নায় ছিলেন অনেক বছর,
আমি তো 18 বছর
ওই জন্য পারেন না ভালোই।
সব সময়
আচ্ছা, লাস্ট একদম আপনার লোকেশনটা একটু বলে দেন ঠিক মতো।
ঠিক মতন এলো। এটা হলো মিরপুর 11 নম্বর লালমাটিয়া উজ্জ্বল মাংস বিধান, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
ও, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল মাংস। আচ্ছা, আপনারা যদি উজ্জ্বল মাংস বিতান বলেন অবশ্যই চিনবে সবাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার তো দিয়েই দিছি।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সামনে আরো আপডেট নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।